নমস্কার, আমরা কিন্তু অনেকক্ষণ হলো দিল্লির আকাশে ঘুরে বেড়াচ্ছি। সাদা পেজা তুলোর মতন মেঘের মাঝখান দিয়ে ফ্লাইটটা একবার এদিক আর একবার ওদিক করছে। মাঝে মাঝে নিচের বাড়িঘরগুলো, নিচের রাস্তাঘাটগুলো সবই দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে পুরোপুরি মেঘের চাদরে ঢেকে যাচ্ছে পুরোটা। অ্যাকচুয়ালি এখানে নাকি প্রচণ্ড এয়ার ট্রাফিক থাকে, চট করে ফ্লাইট ল্যান্ডিংয়ের যে সিগন্যাল সেটা পাওয়া যায় না। তো সেটাই দেখলাম আজকে, প্রত্যক্ষ করলাম। আমরা পৌঁছে গেছি অলমোস্ট 40 থেকে 45 মিনিট আগে, কিন্তু পুরোটাই আমরা আকাশে এদিক ওদিক মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি, কারণ মাঝে মাঝে এই জায়গাটা দেখতে পাচ্ছিলাম দেখে বুঝলাম। আমরা ঠিক 10টা 35 মিনিটে দিল্লির মাটি ছুঁয়ে ফেললাম। ফ্লাইট এখন ফ্লাইটের গতিতে এগিয়ে চলেছে। নির্দিষ্ট জায়গায় গিয়ে থামা পর্যন্ত সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। ব্রাউনি ম্যাডাম এখানে জেগে উঠেছে, এতক্ষণ নিশ্চিন্তে ঘুমোচ্ছিল, মাঝখানে মাঝখানে জানান দিচ্ছিল নড়ে চড়ে যে হ্যাঁ ও ঠিক আছে। এখানে সারি সারি পরপর ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে। এই সিঁড়িটা এখন কানেক্ট করে দেওয়া হলো, যেটা দিয়ে আমাদের ব্রাউনি ম্যাডাম কিন্তু নেমে চলে আসলো দিল্লি এয়ারপোর্টে। তো এখানে আমি পাশে দাঁড়িয়ে একটুখানি ছবি তুলে নিয়েছিলাম। তারপর এখানে এখন আমি ওয়েট করছি, আমার হাজবেন্ড একটু ওয়াশরুমে গেছে। এই যে প্রায়োরিটি ট্যাগগুলো, এই ট্যাগগুলো আমাদের প্রত্যেকটা লাগেজে দেওয়া হয়েছে। এটা কিন্তু পেট নিয়ে ট্রাভেল করলে আকাশা এয়ারের তরফ থেকে একটা বিশাল সুবিধে। ওরা প্রত্যেকটা ব্যাগেজের মধ্যে এই প্রায়োরিটি ট্যাগ দিয়ে দেয়, যাতে পেট প্যারেন্টের লাগেজ সবার আগে এসে পৌঁছয়। এই জিনিসগুলো আকাশা এয়ারের আমার পার্সোনালি এত ভালো লেগেছে, আমি সম্ভবত এর পরেও হয়তো আকাশা এয়ারই প্রেফার করব এদিক ওদিক যাওয়ার জন্য, কারণ কলকাতাতেও তো আমাদের যেতে হয় মাঝে সাঝে। আর ব্রাউনিকে কখনো কলকাতা নিয়ে যাওয়া হয়নি, ইচ্ছে আছে নিয়ে যাব এরপরে। এই শিফটিংটা দিল্লির যদি না থাকতো তাহলে হয়তো এই বছরই আমরা যেতাম এন্ডের দিকে, এই বছর আর হবে না, তবে দেখছি সামনে চেষ্টা করব ওকে নিয়ে যাওয়ার। ম্যাডাম কিন্তু বেশ আনন্দ সহকারে দিল্লি এয়ারপোর্টের এদিক ওদিক চারিদিক ঘুরে ঘুরে দেখছে, আর আমি, আমার হাজব্যান্ড আর আমার মা এগিয়ে চলেছি এক্সিটের দিকে। ওখান থেকে আমরা ওই প্রিপেড ট্যাক্সি বা প্রিপেড যে এখানে যে ধরনের গাড়ি হয় আমরা জানি না এখনো পর্যন্ত, সেগুলো বুক করে নেবো, নিয়ে আমাদের যে অফিস অ্যাকোমোডেশন রয়েছে সেই অ্যাকোমোডেশন পর্যন্ত আমরা চলে যাব। চারিদিক ভীষণ সুন্দর লাগছে। শুনেছিলাম দিল্লি এয়ারপোর্ট নাকি খুব সুন্দর দেখতে, যদিও এটা ডোমেস্টিক এয়ারপোর্ট তাও কিন্তু বেশ সুন্দর, আমার খুব ভালো লাগছে চারিদিকটা দেখতে। মাঝখানে এখানে চকলেটের দোকানেও গেছিলাম, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি দেখে নেওয়া হয়নি। আমাদের যিনি ক্যাব ড্রাইভার ছিলেন ভদ্রলোক, এত ভালো, এখানকার লোকাল ভদ্রলোক, তো উনি আমাদের বললেন আমার থেকে গল্প শুনে যে আমি সেই ছোটবেলায় ওই 1.5-2 বছর বয়সে দিল্লি এসেছিলাম, ইন্ডিয়া গেটের সামনে আমার ছবি ছিল। উনি আবার গাড়ি ঘুরিয়ে ইন্ডিয়া গেটের সামনে দিয়েই আমাদের নিয়ে যাচ্ছেন। উনি ইনসিস্ট করেছিলেন আমাকে নেমে ছবি তুলতে, বাট বৃষ্টি পড়ছিল দেখে আর সেটা করা হয়নি।
এবার হোটেলের দিকে চলেছি। হোটেল বলতে যে অফিস অ্যাকোমোডেশন দেওয়া হয়েছে সেই দিকেই আমরা চলেছি। ওখানে গিয়ে সবার আগে খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে, সারা রাত জেগে এত টায়ার্ড আমরা। হোটেলে আসার পর একটা সবচেয়ে ভালো জিনিস যেটা শুনতে পেলাম যে এরা বাইরের খাবার হোটেলের ভেতরে অ্যালাউ করে। এরম নয় যে আমাকে যে হোটেলে আছি সেই হোটেল থেকেই খেতে হবে। আমি সুইগি অন করে দেখলাম এখানে অদ 1590 রয়েছে, যেটা আমাদের কলকাতার রাসবিহারীতেও রয়েছে, তারই ব্রাঞ্চ এটা। তো ওটা দেখতে পাওয়ার পর তো অন্য আর কোনো কি আছে না আছে সেগুলোর দিকে চোখ যায় না। আমি ফটাফট দুটো বিরিয়ানি অর্ডার করে দিলাম, একটা কলকাতা মুরগ বিরিয়ানি আর একটা অবধি বিরিয়ানি। এই দুটো অর্ডার করে দিলাম। একটা খুব সুন্দর হান্ডি মানে মাটির হাঁড়ির মধ্যে এসেছে আবাদি বিরিয়ানিটা, আর কলকাতা মুরগ বিরিয়ানিটা যেরকম নর্মাল প্লাস্টিকের যে কন্টেনার প্যাকেজিং হয় সেগুলোতে এসেছে। এই হাঁড়ির বিরিয়ানিটা সবার আগে একটুখানি খুলছি, এটা একটুখানি টেস্ট করে দেখবো কেমন। আমি কিন্তু শুনে এসেছি যে দিল্লিতে যে বাঙালি খাবার দাবারগুলো পাওয়া যায় সেগুলো অবিকল আমাদের কলকাতার মতনই খেতে। মুম্বাইতে যে কলকাতার খাবার দাবারগুলো পাওয়া যেত সেগুলোর এক্স্যাক্ট টেস্ট আসতো না। আমি জানি না তারা বানাতে পারতেন না না কি ব্যাপার। এখানকার খাবার যে যারা বলেছেন যে হ্যাঁ সত্যি খুব ভালো এবং কলকাতার মতন, তারা একেবারেই ঠিক বলেছে। একটুখানি রেস্ট করে নিলাম, তারপর ঘুম থেকে ওঠার পর হাজবেন্ড একটুখানি ব্ল্যাক কফি করে দিল, সেটা খেলাম। খেয়ে এখন আমরা ফ্ল্যাট সার্চিং এর জন্য বসবো দুজনে মিলে। চলুন টাটা, দেখা হবে এর পরবর্তী কোনো একটি ব্লগে। ভালো থাকবেন।